হায় হো তাতে বাবা সংসারে এসে মানা দিবসে পার কাটাইলি দিন রজনী। হায় হো তাতে আবার সুধা ফেলে গরল খেলে, আবার সুধা ফেলে গরল খেলে।
সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা। সকাল সকাল আজ ভিডিওটা শুরু করলাম, বাজে 10, এই সময় থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সুপ্রভাত। আর সকাল সকাল নাম সংকীর্তন দিয়ে ভিডিওটা শুরু করেছি, কারণ কিছু নাম সংকীর্তন মানে প্রভুজিরা এসেছিলেন কৃষ্ণ নাম করতে, তো ভালো লাগলো, ওনাদেরকে কিছু দানও করলাম। আজকে গলার ভয়েসটা না বেরোচ্ছে না একদম, শরীরের অবস্থা খুবই খারাপ, মানে কি জানি ভিতরে ভিতরে জ্বর হচ্ছে কিনা, চোখ মুখ শরীর গলা সমস্ত কিছু অবস্থা খুব খারাপ। আর মাঝে বাজার করে আলু কাঁচা লঙ্কা, আর এটা ও পড়ে গেছিল পড়তে, একটাকে ছিঁড়ে ফেলেছিল করেছে।
না, ঠিক করে
আচ্ছা, রান্না বান্না কমপ্লিট, এবার পরিষ্কার করব সমস্ত কিছু, আর তারপর দেখাই হচ্ছে রান্না কি আজ করেছি। তো চলো, আশা করি তোমরা ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।
বেশি রান্নাই করেনি,
আজকে বেশি রান্না করিনি, কিন্তু যেটা করেছি সেটাও ভালোই করেছি। চলো, আজ নিরামিষ, কারণ কালকে হচ্ছে কামিকা একাদশী, মানে বুধবার কামিকা একাদশী, সেই কারণে আজকে নিরামিষ, আগের দিন এবং পরের দিন নিরামিষ। চলো রান্নাটা দেখাই। এই যে এটা হচ্ছে ছোলার ডালের ধোঁকা করে তরকারি আলু দিয়ে, ভাত, রুটি, লাউ দিয়ে মুগের ডাল, কাঁকরোল আলু ভাজা, এটা হচ্ছে ছোলার ডালের বড়া। এরমভাবে আমি বড়া করে তরকারি করি, কারণ আমি খেয়েছিলাম হচ্ছে হরিদ্বার যখন গেছিলাম চারধাম যাত্রার উদ্দেশ্যে, তখন খেয়েছিলাম, তো আমার এত ভালো লেগেছিলো। বিশেষ করে আমার থেকে বড় কথা হচ্ছে মাস্টারমশাই। মাস্টারমশাই বড়া খেতে মানে তেলে ভাজা খেতে খুবই ভালোবাসেন, তো সেই কারণেই ওইখানে দেখে এসে রেসিপিটা আমি বাড়িতে এসে আর কি মাস্টারমশাইকে এ নিয়ে অনেকবারই বানিয়ে খাওয়ালাম, কারণ প্রায় এক বছর এখনো হয়নি যদিও, মানে গেছিলাম তো সেই থেকে এরম করেই খাওয়াই, নাহলে। এই যে খেতে বসে গেছি। মাস্টারমশাই কেমন রান্না হয়েছে?
বড়া।
বড়া, মাস্টারমশাই বড়া পেলেই খুশি। এই যে সেটা তো জানি। কেমন হয়েছে বলো রান্না?
একদম।
দারুণ। আর এই হচ্ছে আমার এই যে আচার। তো চলো খেয়ে নিই।
কি করছিস? হুম,
ওয়ার্কে ঢুকেছি, টেবিল ক্লথ।
Table cloth.
এই টাকা একবার।
কি হারে মেঘ করেছে দেখো খালি, ওরে বাবা।
ঠিক আছে না?
হ্যাঁ, এই যে মাতা রানী আর আমি চলে এসেছি ওপরে। তো চলো সন্ধেবেলা আজকের ভিডিওটা শেষ খালি।
তুমি কি করছি বললে না?
দেখো কি বৃষ্টি পড়ছে, চল যা না নেমে তুই।
ভিজে যাচ্ছি আমি।
দেখো মেঘ আর তেমন বৃষ্টি, এ বাবা।
কেন করছিস?
তো চলো বাজার থেকে ঘুরে এলাম, কি কি কেনাকাটি করেছি দেখাবো। এই যে মাস্টারমশাই আজ আমাকে হীরের নেকলেস গিফট করেছে, তাই তো শ্রাবণ মাস।
এইটাই চাইছিলাম।
আর ওই যে ওনার জন্য। আচ্ছা কি কি এনেছি সেটা দেখিয়ে দিই ভালো করে, চলো দেখিয়ে দিই।
সবুজ সবুজ চুড়ি তো সবাই দেয়, ঠিক আছে? সবুজ অন্যরকম কিছু ইউনিক দিতে হবে।
তো কি কি এনেছি দেখাই। এই যে একটা ক্লিপ নিয়েছি, ক্ল্যাচার, আর নিয়েছি
ব্যাঙ্গেলস,
ব্রেসলেট,
ব্রেসলেট।
দুটো ব্রেসলেট নিয়েছি। মিষ্টির খুব ইচ্ছা, কদিন ধরে বায়না করছিল। তো যাই হোক, আমাদের এখানে একটা মানে বিউটি কালেকশনের নতুন বেশ শোরুম খুলেছে, মানে বিশাল বড়। একদিন পুরোটা ভিডিও করে দেখাবো আপনাদের আমি। আর সত্যি মেয়েদের সাজের জিনিসের একটা বড় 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 একটা দুর্বলতা, তাই দারুণ খুলেছে, দারুণ। মানে আমি জাস্ট এরাম করে আছি দেখে, জাস্ট অবাক।
আজকে প্রথম প্রথম গেলি বলে।
প্রথম গেলাম, হ্যাঁ প্রথম গেলাম কি জন্য সেটাও বলছি। তো এই যে এটা একটা সবুজ কালারের নিয়েছি, আর এটা একটা পার্পেল কালারের, মানে হালকা পার্পেল। তো মিষ্টি অনেকদিন ধরে বায়না করছিল, তো আজকে দেখতে পেয়ে ভাবলাম ওকে সারপ্রাইজ দিয়ে দিই, মা একটা কিনে দাও, মা একটা কিনে দাও, খুব বায়না করছিল। তো যাই হোক পেয়েছি। আর ওর এই যে এই জিনিসের ওর এত শখ, কিরিং, চাবি রিং, খুব শখ ওর। এটা ওর পছন্দ, মানে ও বলেছিল ও নিজে কিনতে যাবে বলেছিল। তো যাই হোক আমি বললাম যে ঠিক আছে আমি আমার মতো একটা কিনে এনে দিই, তুই না হয় আর একটা পরে কিনে আনবি। তো এটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগলো। আর এই যে এতগুলো গার্ডার নিয়েছি 20 টাকায় এতগুলো। আর যেটার জন্য যাওয়া, মাস্টারমশাইয়ের দেওয়া হীরের নেকলেস, এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মাস্টারমশাইয়ের দেয়া শ্রাবণ মাসের সবুজ গিফট। তো হীরের নেকলেস, গোল্ডেনের ওপর না পিতলের ওপর জানি না, তবে হিরে বসানো আছে। যাই হোক,
হিরে আবার সবুজ কালার হয়ে গেল কবে থেকে?
হ্যাঁ হয়তো পান্না তো, হ্যাঁ पन्ना की तमन्ना है कि हीरा मुझे मिल जाए,
আচ্ছা।
चाहे मेरी दिल जाए चाहे मेरी जान जाए। तो यही ये है পান্না। তো এটা কেমন হয়েছে? আর নিয়েছি, এটা হচ্ছে মিষ্টির পাটিয়ালা প্যান্ট একটা স্কুলের জন্য। আর নিয়েছি আমার খুব পছন্দের একটা শিফনের শাড়ি,
সবুজ শাড়ি,
সবুজ শাড়ি। মানে আসছে সোমবার, শ্রাবণে বাবার উপোস করব, তাই ভাবলাম একটা নতুন শাড়ি পরি আমি শ্রাবণে সোমবার উপোস করলে, তাই এটা আর কি বেশ সুন্দর লাগছে, আঁচল দারুণ লাগছে।
অরেঞ্জ কালার আঁচল।
এই শাড়িগুলো না আমি যখন মানে এখন বর্তমানে আমি শাড়ি ছেড়ে চুড়িদার পরেছি সব সময়, তাই আর কি। তো এখন বলতে গেলে প্রায় শাড়ি পরা ছেড়ে দিচ্ছি, কিন্তু আগে যখন 2017 সাল থেকে শাড়িটা খুব কম পরেছি, কারণ এখন বাড়িতে নাইটি পরি আর কোথাও গেলে এলে চুড়িদার। তো এই শাড়িগুলো আমার খুব পছন্দের ছিল, আমি এগুলো প্রচুর পরেছি, প্রচুর কিনেছি। এত মানে এগুলো না একদম গায়ের সঙ্গে পুরো মিশে যায়, এত সুন্দর, তাই আর কি এটা আমার খুব পছন্দ ছিল। তো এখন দোকানে গিয়ে দুটো দোকান খুঁজে তবে পেলাম। তো আরেকটা নিয়েছি, এই যে কচ্ছপ প্লাস মাঝখানে স্বস্তিক। এটা কি ডায়মন্ড তো? হ্যাঁ, সোনার দোকান থেকে কত পড়লো মাসমশাই?
কোনটা?
40,049 টাকা।
হ্যাঁ।
40,049 টাকা।
হুম।
মানে আমি প্রপার রেটটা বলতে ভালোবাসি। এই যে 49 টাকা যেটা নিয়েছে আমি কিন্তু সেটা বললাম আর কি।
হুম।
এই যে কেমন লাগছে?
না না।
আমার ছোটোখাটো জিনিস খুব পছন্দের, মানে এতটাই পছন্দের। বেশ এটা বেশ মানে ওখানে গিয়েই চোখটা পড়লো দোকানে গিয়ে বেশ ভালো লাগলো। আমি বললাম তার কিনে দাও, তো হোক না 40,000, কি হয়েছে, না হয় 49 টাকাটা আমিই দেবো, অসুবিধার কিছু তো নেই, তাই নাকি? তো চলুন তাহলে আজকের জিনিসপত্রগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, Anusree Bhattacharya Facebook page, please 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 Facebook পেজটাকেও একটু সাপোর্ট করুন, ফলো করুন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাজারে বেরিয়েছে শুধুমাত্র কেনাকাটি করতে, কোনো কিছু খাওয়া দাওয়া করতে না, তাই আর কি। তো এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।